হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি একটা জায়গায়। তো তোমরা দেখছো জায়গাটা খুবই অন্ধকারের মতো, আবার রোদও আছে। দেখুন গরু আছে, ছাগল আছে, সবই আছে। তো এই জায়গাটা হলো একটা গ্রামের মধ্যে, আমাদের বাসা থেকে খুবই দূরে। তো আমরা সেখানে এসেছি। তো দেখুন এই নদী আছে, আশপাশ দিয়ে নদী। তো আমাদের সাথে আমাদের আছে আমার ভাগ্নে, এই যে রাফি ওর নাম। তো সাথে আমিও আছি। তো রাফি আজকে আমাদের গাছে চড়ে দেখাবে। তো রাফি প্লে করো।
ওকে গাইস, দেখা যাচ্ছে।
তো রাফি দেখছেন আপনারা, রাফি গাছে চড়ছে। তো দেখুন কিভাবে রাফি গাছে চড়ে, ও ভালোই গাছে চড়তে পারে।
সো গাইস,
রাফি পড়ে যাবে, আটটু ওঠ, আটটু ওঠ, উঠিয়ে দেখা। তো দেখুন গাইস, তা আমিও উঠবো এখন গাছে। তো রাফি ধরো।
ওকে, দেখতে পাচ্ছেন গাইস, আমার মামা গাছে উঠবে এখন। সো গাইস, এই জায়গাটাতে একটা দিঘি আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা দিঘি।
তো গাইস আমিও চলে এসেছি গাছে উঠেছি।
গাইস এবার আমরা আরো উপরে উঠবো, একটু চাপ
তো ভাগ্নে উঠেছে গাছে। তো দেখুন ওই যে একটা স্পিড বোট আছে গাছের কিনারায়, নদীর পাড়ে।
আমাদের ঘুরে। গাইস এখন আমরা আর একটু উপর, আমি আরেকটু উপরে উঠবো। আমি ওই দিক থেকে যাব, আপনারা দেখুন ওই দিক থেকে যাব।
তো দেখবেন ওই ডিশটায় যাবে আমার ভাগনা। তো রাফি ওঠ, আমার খুবই ভয় লাগতেছে। আমি আবার গাছ গাছে তেমন চড়তে পারি না, ও ভালোই পারে, ও সাঁতারও পারে। তো গাইস ও ভিডিও করতেছে, ও ফোন হাতে নিয়ে।
সো গাইস, তো এখানে এই জায়গায়।
কি দাঁড়া আসতেছি। বাবা
সো গাইস আমার মা ভয় পাচ্ছে।
আরে বাবা।
আর তোর ধর, তোর ওই মোবাইলটা রাখ। গাইস আমার মামা আর উঠতে পারবে না, কারণ তার হাতে ফোন যদি পড়ে যায় কি হবে। সো ধরেন গাইস,
তো দেখ আমি একটু নিচে থেকে ভিডিও বানাই।
সো গাইস আমি আরো উপরে উঠবো।
তো গাইস ও আর একটু উপরে উঠে দেখাবে আপনাদের। রাফি পড়ে যাস না আবার।
গাইস আপনাদের একটা ম্যাজিক দেখাবো, দাঁড়ান উপরে উঠে নি। গাইস আপনারা কি ম্যাজিকটা দেখার জন্য প্রস্তুত? 1 2 3।
তো গাইস ও ঘাস ঝাড়ছে, গাছ নাড়াচ্ছে ও। তো খুবই মনোরম দৃশ্য এখানে আছে, খুবই মনোরম দৃশ্য। তো চারপাশ দিয়ে খুবই আছে, ওই যে গোসল করছে।
সো গাইস ওই দেখ, ওই দেখ।
তো দেখুন এই জায়গাটার নাম হলো ভাঙ্গা, ভাঙ্গায় আছে। এই জায়গাটার নাম হলো পুলিয়ার ওই পাশে আছে পাটরাইল দিঘির পাড়। এটাই সেই পাটরাইল দিঘির পাড়, আউলিয়া মসজিদের পাশে আমরা আছি। তো মসজিদটাও আমরা ঘুরে ফিরে দেখাবো, খুব তাড়াতাড়ি আসছে সেই ভিডিওটা।
গাইস আপনারা কি জানেন এই জায়গায় লোকজন খুবই ভালো। আর আপনার এই জায়গায় জানেন বৃষ্টির সময় প্রচুর, আর এই জায়গায় বৃষ্টির সময় প্রচুর বন্যা হয়।
তখন এই জায়গায় খুবই পানি আসে, এই চকমক ভরে যায়। ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা বাড়ি, জানি না কতটুকু দেখা যাচ্ছে, বাড়িটা খুবই দূরে। ওই দূরে বাড়িটা গরিবদের আশ্রয়ের জন্য, কারণ বন্যার সময় যাদের বাড়ি ডুবে যায় তাদের জন্য। আচ্ছা গাইস, আপনাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনারা যারা যারা এখানে আসতে চান বা এসেছেন তারা কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ।